কৃষিবার্তার আজকের পর্বে এই বিশেষ বিকল্প চাষের কথাই আপনাদের জানাবো। কলমি শাক আমাদের দৈনন্দিন জীবনে খাদ্য তালিকায় থাকলেও এই কলমি শাকও যে চাষ করে লাভবান হওয়া সম্ভব সেটা কিন্তু প্রায় আমাদের সকলেরই অজানা। কিন্তু আজ সরাসরি আমরা চলে যাব উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা ব্লকের বল্লভপুর গ্রামে। এই গ্রামের কৃষক তাপস জানা বিগত এক দশক ধরে কলমি শাক চাষ করছেন এবং তিনি জানাচ্ছেন সম্পূর্ণ খরচ বাদ দিয়ে তিনি প্রায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত রোজগার করছেন এই বিশেষ শাক থেকে। তবে সারা বছর ধরে এই কলমি শাক চাষ করলেও কৃষক কিন্তু কখনো হাটে বিক্রি করেন না এই শাক। বড় বড় নামি দামি কোম্পানিতে সরাসরি চলে যায় এই কলমি শাকগুলি। আজ এই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সরাসরি কৃষকের মুখ থেকেই শুনে নেব কিভাবে তিনি এই চাষটি শুরু করেছিলেন বা এই চাষ থেকে কতটা লাভবান হওয়া সম্ভব।
যে কলমি শাকটা আগে জল জায়গায় মাঠে মানে নিচু এলাকায় হতো, সেইটাকে আমরা বারো মাস রাখার জন্য আমরা উপর জমিতে করেছি। এটা জমি আমরা রেডি করার আগে জমিতে তিনটে চারটে চাষ দিয়েছি। দেওয়ার পরে আমাদের প্রয়োজন মতো আমরা সার বীজ সার দিয়েছি, দিয়ে মাটি সোজা করেছি, করে এর দানা পাওয়া যায়। এক বিঘা জমির জন্য আমরা পনেরো কেজি দানা দিয়ে ছড়িয়েছি। ছড়ানোর পরে এইবারে ছেঁচেছি। ছেঁচার পরে আমাদের শাকটা শুরু হয়েছে। শাকটা হওয়ার পর থেকে আমরা এক ধার থেকে কাটতে কাটতে যাব, আবার আমাদের এক ধার থেকে কাটতে কাটতে আসবো। কিন্তু আমাদের এই সব শাকগুলো বেচে এত কস্টিং খরচ করে আমাদের হাটে ঘাটে বিক্রি করে আমাদের মূলত লাভজনক হয় না। আমরা মানে বিগত আজকে ধরুন ছ বছর সাত বছর ধরে আমরা কোম্পানিতে মালগুলো দেই, যেমন Reliance, Big Basket, Spencer, Swiggy, Aditya Birla, এইসব কোম্পানির সঙ্গে আমরা যুক্ত আছি। এই কোম্পানিতে আমরা সবজিগুলো দিয়ে বর্তমান আমরা এখনকার দিনে লাভজনক আছি। তবে এই চাষটা মূলত শুনেছিলাম বলে শীতের সময় নাকি হয় না, কিন্তু আমার তো ধরুন এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এটা তো শীতেরই, এখন শীত পার হয়ে গরমের দিকে আসছে। শীতের সময় পুরো দমে আমার শাকটা হয়েছে। এর জন্য আমাকে কিছু তেল পাউডার ব্যবহার করতে হয়। বেশিরভাগটা আমরা জৈব সার, নিম তেল, বিভিন্ন এইরকম জিনিস দিয়ে আমরা ব্যবহারটা করি, যার জন্য আমাদের কোম্পানিতে মার্কেটটা খুব ভালো আছে। এক পতন কাটার পরে যা ঘাস হলো আমরা নিড়িয়ে দিলাম, দিয়ে আমরা ভার্মি কম্পোস্ট সার বেশি করে দিলাম। তার সঙ্গে রাসায়নিক সার অল্প না দিলেও নয়, যার জন্য আমাদের রাসায়নিক সারটাও হালকা দিতে হয়। দিয়ে ধরুন আমরা আবার জল ছেঁচ দিলাম, দিয়ে আবার শাকটা বড় হলো। শাকটা বড় হওয়ার ফলে আমরা আবার কাটতে শুরু করলাম। এই শাকটা আমার যে বর্তমান জমিতে দাঁড়িয়ে আছি আমার এই দু বছর হচ্ছে। আমার আশা আছে একে আমি তিন চার বছর রেখে দেবো।
আচ্ছা, তো একবার বোনার পরে কত বছর পর্যন্ত কাটতে পারবেন আপনি টানা, এবং কদিন পর পর কাটেন?
ধরুন একবার শাকটা প্রথম বোনা থেকে প- পরে আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পরে প্রথম কাটাটা শুরু করেছি। আর সেই যে কাটা শুরু করেছি এক বছর আগে, আমাদের নিত্য মানে কোনো দিন আমাদের কাটা বন্ধ হয় না। আহ, যেহেতু আমাদের কোম্পানিতে যা যেদিন যখন যেমন অর্ডার হয় সেইভাবে আমরা কেটে দেই বলে আমাদের জমির শাক কোনো সময় শেষ হয় না।
মানে পুরো জমি একবারে কেটে নেন না অল্প অল্প করে?
না, ধরুন আজকে আজকেই যেমন আহ, দু জায়গায় শাকের অর্ডার হয়েছে, এক জায়গায় একশো আটি, এক জায়গায় দেড়শো আটি, এই আড়াইশো আটি কাটলাম। আবার কালকে আবার চারশো আটি অর্ডার হতে পারে, কালকে আবার আমরা চারশো আটি কাটবো, বা তারপরের দিনে দেখা যাচ্ছে একশো আটি অর্ডার হতে পারে। কোম্পানিতে দেই এই কারণে কোম্পানি ধরে রাখা, আমরা বাজারটা ন্যায্য পাই।
মানে এইবার একবার বা- কাটার পরে কদিন পরে আবার দ্বিতীয়বার কাটতে পারবেন?
একবার কাটার পরে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে।
তার মানে বছরে কতবার?
উম, বছরে কবার মানে আমাদের তো রেগুলারই কাটা হচ্ছে। রা- এই এই যে জমিটা দাঁড়িয়ে আছি, এই জমিটা যদি আমি বলি, এই এই যে কাটা জায়গায় দাঁড়িয়ে আছি আর ওই দিকটা যে শাক আছে, ধরুন এই পর্যন্ত মোটামুটি তিরিশ বার কাটা হয়ে গেছে এক বছরের মধ্যে। আমি যদি তিনশো আটি করে ধরি, তিরিশ দিনে হচ্ছে নব্বই, নব্বই, তার মানে ন হাজার আটি
ন হাজার টাকা মাসে কাটতে পারছে।
মাসে কাটতে পারছি।
এবার মানে পাঁচ টাকা যদি গড় হয়, তার মানে
তাহলে ওই হিসাবে যা আসবে।
পাঁচ নং পঁয়তাল্লিশ হাজার টাকা পার মান্থ একটা সম্ভব।
হ্যাঁ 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 এইবারে যদি বলি এর এর পিছনে প্রচণ্ড খরচা করতে হয়।
এবার খরচা কেমন?
যেমন আমাদের কীটনাশক উম, যদি আমরা বলি, ওর দাম হিসাবে আমাদের জৈব যেটা ব্যবহার করি এর দামটা বেশি পড়ে যায়। যেমন আমরা একশো কীটনাশক তেল আমরা একশো টাকায় কিনতে পারি, একশো গ্রাম জৈ- জৈব তেল দুশো টাকা দাম। আমরা জৈবটাই বেশি ব্যবহার করি। সেই হিসাবে এক বিঘা জমিতে মাসে যদি আমি বলি মোটামুটি নিড়ানো থেকে লেবার কাটা খরচা থেকে নিয়ে আঠারো হাজার থেকে উনিশ হাজার টাকা খরচা হয়ে যেতে পারে, বিক্রি হতে পারে, লাভ হতে হয়।
আর পঁয়তাল্লিশ হাজার টাকা মানে পঁচিশ হাজার টাকা লাভ হচ্ছে। এইবার ধরুন সাধারণ চাষে কি এইটা সম্ভব? এটা
আর সাধারণ চাষিও করছে, তবে আহ, মূলত আমার মতন এইভাবে ওরা করে সিজনে, যেই শীত এলো ওখানে ভেঙে ফেললো, যে শীতে হবে না ফুল হয়ে যায়। আমার ওই শাকেও শীতের সময় কিছু ফুল হয়ে গেছিলো, কিন্তু সেইটা এখন ফুলটা আস্তে আস্তে কেটে গেছে, গরম ওয়েদারটা আস্তে ফুলটা কেটে গেছে। এখন তো বর্তমান ব- শাক খেতে দাঁড়িয়ে আছি, শাকের কোয়ালিটি দেখুন এক নম্বরে আছে।
না, অনেক অন্য চাষ মানে শাক বাদে অন্য চাষের সঙ্গে তুলনা যদি করেন কীরকম টাকা সুবিধা কেমন?
অন্য চাষের সঙ্গে আমরা অন্য চাষ দেখুন, অন্য চাষের সঙ্গে যেমন আমরা যদি এখন টমেটোর কথা বলি, টমেটো আমার মাঠে এখন তিন টাকা চার টাকা কেজি। তা সেই তুলনায় টমেটো চাষে যা মাচা করতে যা খরচা, যা লেবার কস্টিং খরচা, পুরোটা লস, পুরোটা লস।
তাহলে এটা আপনার লসের ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে পাতা অনেক সময় পোকা লেগে যায়, যেজন্য আপনারা কি করেন তখন?
প- পাতা পোকা লেগে গেলে আমাদের তেল দিতে হয়। যেমন আমরা বাজার থেকে নিম তেল নিয়ে আসি, আমাদের কাছাকাছি আমডাঙ্গা এডি অফিস আছে, আমরা এডি অফিস থেকেও কিছু আমরা আহ, জৈব তেল টেল পাই, সেই সবগুলো আমরা ব্যবহার করি আর আমরা কিনেও ব্যবহার করি।
আচ্ছা, এই যে বিকল্প চাষের কথা বলা হচ্ছে, এটা কি একটা বিকল্প চাষ বলা যেতে পারে আর কি?
অবশ্যই বলা যেতে পারে। আগে তো কলমি শাক ছিল মানে মাঠের জলের খালের বিলের, কিন্তু এখন তো এটা আমাদের মাঠে আমরা চাষটাকে তুলে দিয়েছি বারো মাস পাওয়ার জন্য। এখন খালে বিলে আর সেইভাবে শাক পাওয়া যায় না। এক বিঘা জমিতে আমার মোটামুটি আঠারো থেকে উনিশ হাজার টাকা খরচা হচ্ছে, আর আমার যেটা কোম্পানিতে দেওয়া হচ্ছে বলে আমার ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। এটা যদি হাটে হয় কিন্তু হবে না, হাটে হলে আমাকে সেই দুই টাকা তিন টাকা আটি বেচতে হবে, হাটে হলে সেই ডাইনে বাঁয়ের সমান হয়ে যাবে, যে টাকা খরচা হয়তো সেই টাকা দাঁড়াবে বা তাতে দু চার হাজার টাকা লাভ হতে পারে।
না, শাকের যথেষ্ট চেহারা।
কৃষিবার্তার বিভিন্ন পর্বে আমরা আপনাদের বিকল্প চাষের কথা শুনিয়েছি, কিন্তু আজকের পর্বের বিকল্প চাষটি অন্যগুলোর থেকে একটু হলেও অন্যরকম। কারণ এই বিশেষ শাকটি আমরা যেটি দৈনন্দিন খাদ্য তালিকায় পেয়ে থাকি এবং সাধারণত জলা জায়গায় হয়ে থাকে, সেই শাকটিকে বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হচ্ছেন কৃষক। তাই আপনারা যারা ভাবছেন বিকল্প চাষ হিসাবে যে কোনো চাষ শুরু করবেন, তারা অবশ্যই কৃষি দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র, উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে যে কোনো চাষে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।